তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেকদিন পর আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এদিকে একটু দেখেন। তো এইগুলা আমাদের আজকে প্রাইজ। আর এটা আমার আটাওয়ালা, যিনি হচ্ছে যারা পারবে না সবাইকে আটা মাখাবেন। আর ইনারা আমাদের পার্টিসিপেট। তো আপনারা ভালো আছেন? আজকের খেলার নিয়ম হচ্ছে এই বলটা এখানে রাখবো। এখানে রাখার পরে একজন একজন করে আসবে, আসার পরে পা দিয়ে মারবে, মারি ওই গোলের ভিতরে ফেলতে হবে। যে ফেলতে পারবে যে গোলের ভিতরে, সেই জিনিসটা তার। আসুন দেখি আমরা গোলের ভিতরে কি কি আছে। তো প্রথমে আছে সেন্টার ফ্রুট এবং চাটনি। তো দ্বিতীয়তে বিস্কুট এবং মামা। তৃতীয়তে আছে মরিচ। চতুর্থ দুটা স্প্রেড। পঞ্চম কেক এবং ষষ্ঠ ভাজা।
মানে এক মারে একটা নিতে পারবে।
এক মারে একটা, যে যেটা নিতে পারবে, সেটা দেওয়া হবে।
যার যেটা ইচ্ছা নিতে
আর লাস্টে আছে চিপস।
Chips, potato.
তো আপনারা বুঝতে পেরেছেন? তো আমরা খেলা শুরু করি।
ওটা বসিয়ে দেন।
তো প্রথমবার সামিউল, কেমন লাগছে আমাদের খেলা? আমাদের খেলা কি কখনো খেলেছেন? তো আজকে যেহেতু আপনার প্রথম খেলা, ইনশাআল্লাহ ভালো লাগবে। শুরু করেন। বল যাচ্ছেন, বল যাচ্ছেন।
আটা।
আউট।
আটা, আটা।
দ্বিতীয়। দীপু ভাই, দীপু, ও নো! দীপু ভাই।
আটা মাখো, আটা, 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 সামনে যা।
সিয়াম, সিয়াম দেখা যাচ্ছে, সিয়াম। ও নো, রাউন্ডের বাইরে। না, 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 হয় নাই। ওই। তো তৃতীয় আমাদের মামু। রাউন্ডের বাইরে, মাঠের বাইরে। পঞ্চম শাহিন। বল আসছে, বল আসছে, বল আসছে, বল আসছে। ও, মরিচ থেকে বেঁচে গেছে। বল, বল নাই, শাহিন।
চতুর্থ আলামিন, রেডি। তৃতীয় সাব্বির, সাব্বির, সাব্বির। ও নো, বল মাঠের বাইরে। ইস, একটুর জন্য মিস। এখন একজনও পারিনি, আপনারা দেখতেছেন। বিপুল, বিপুল, ইস, একটুর জন্য বেঁচে গেল। ফিল্ডের বাইরে বলটি। তাড়াতাড়ি বল দিয়ে দাও। আমাদের সেই সামিউল। আসছে বলটি, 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 বলটি। ও, সে একটুর জন্য স্পিরিট বেঁচে গেল। স্পিরিট ভাই নিতে পারবে? দীপু, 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 দীপু। ও নো, মাঠের বাইরে। তো আপনারা দেখতেছেন আমাদের খেলা সহযোগিতা করার জন্য অনেকেই আছে। বলটি মাঠের বাইরে। মামু, মামু, আমার মামুকে স্পিরিট নিতে পারবে? পারবে, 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 পারবে। মরিস, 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 মরিস। ও, মাঠের বাইরে বলটি। ও, বলটি মাঠের বাইরে। শাহিন কিন্তু এর আগে একটি পেয়েছে। মরিস। ও, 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 বলটি মাঠের বাইরে চলে গেল। মরিস, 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 কে গো? সাব্বির পেয়েছে। কে? আমার ভাই পেয়ে গেছে। এবার আমাদের ভাই জয়, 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 বাপ, মাঠের বাইরে। সিয়াম, আবার সেই সিয়াম। ও সরি, সামিউল, মারো, সামিউল, মারো। বলটি মাঠের বাইরে। গাইস, আপনারা কমেন্ট করে বলেন, আপনারা কি বলতে পারবেন কে আগে পারবে মারতে? দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই, ও ইয়েস, দীপু ভাই পেরেছে, দীপু ভাই পেরেছে। তো দীপু ভাই,
কেক ভাই, কেক।
কেমন লাগলো ভাই?
খুব ভালো ভাই।
সিয়াম, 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 সিয়াম। ইস, মরিচ, একটুর জন্য আমরা মরিচটা সিয়ামকে দিতে পারি নাই। বল আসতে আসতে, ও, মাঠের বাইরে। মরিচ, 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 ও, ও!
Shahin chips. Shahin মরিচের হাতে বেঁচে গেছে। আলামিন, আলামিন। ও, আমাদের আটা ম্যান কিন্তু ফার্স্ট। সাব্বির, সাব্বির, সাব্বির। ও, মাঠের বাইরে বলটি চলে গেল। ও, বিপুল, বিপুল, তুমি কি এর আগে পেয়েছো?
না।
বিপুল প্রথমবারের মতো।
খেলাই।
বল আসছে, জয় ভাই কি পাবে? চিপসটা পাবে, পাবে, পাবে। ও, আমাদের জয় ভাই চিপস পেয়েছে। ও, বলটি মাঠের বাইরে চলে গেল। আমাদের সেই ভাই। বলটি মাঠের বাইরে। তো আমাদের পার্টিসিপেন্টের একটু মুখগুলো দেখাই আমরা।
এই তো পাতি হবে।
মুখটা ভালো না, স্পিরিট পাই নাই। আমি পাইছি এটা কেক।
অনুভূতি কেমন ভাই তোমার?
ভিডিও, ভিডিও করো। কেক ভাই, কেক। ক্যান্ডি পাবো আমি। পাবো।
তো এগুলো আমাদের দর্শক। শ্যাম ভাই, শ্যাম ভাই আসছে, বাইরে চলে গেল, মাঠের বাইরে। এ, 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 ও নো, মাঠের বাইরে। আমাদের মরিচ কি পাবে না?
আমি খাবো।
ও নো, ভাজা নিতে হবে ভাই, স্পিরিট পড়ে গেছে, ভাজা নিতে হবে। আলামিন, আলামিন, আলামিন। বলটি বাইরে চলে গেল। মাঠের বাইরে বল। মরিচ, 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 মরিচ। মরিচ খাও, মরিচ খাও। সাথে 2 টাকা নাও, 2 টাকা নাও। মরিচ। ওই। জয় ভাই, জয় ভাই। বলটি মাঠের বাইরে। ও, সামিউল।
সিয়াম, সিয়াম কি স্পিরিট পাবে? সিয়াম, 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 মরিচ, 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 মরিচ আর 2 টাকা, মরিচ আর 2 টাকা, সাথে 2 টাকা। মরিচ খাও, মরিচ খাও। হ্যাঁ, বাসি দিলে নাকি? কিছুই নিচ্ছ না তোমরা।
তোর বাউন্ডারি বাইরে আছে জানি আমি। তোর হবে না, তোর বাউন্ডারি।
ইস, একটুর জন্যে। নাকি স্পিড, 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 ইস। স্পিড, মামু, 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 মামু কি মহিষের শিং পাবে? মহিষের শিং, মহিষের শিং, মহিষের শিং। Speed, speed. ওই শিট।
পাইছি তো যত একটা।
মামা, আপনি কি পেয়েছেন?
মামা।
আয় হায়, মামা, মামা,
অনেক খুশি। বলো, নিয়ে আসতে হবে। চলো।
মামু পেয়েছে, মামা। কে হেরে গেছে? দেবু ভাই পাইনি এখনো। মামু কি এক ঢোক পাবে? মামু, মামু, মামু কি এক ঢোক পাবে আমার মামু? গাইজ, আপনারা বলে দেন, মামু মাঠের বাইরে। মামু আমার মহিষের শিং পেয়েছে। স্পিড, স্পিড, ও, মাঠের বাইরে বলটি। আলামিন, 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 আলামিন। ও, একটুর জন্য বেঁচে গেল স্পিড। আছে, আছে, বল এখনো আছে, বল আছে, বল আছে। ও শিট। Speed, speed.
স্পিরিটটা মনে করেন পাই যেন।
স্পিড স্পিড না, তোমরা খেলতে পারছো না, আমি দুইখানে স্পিড দিয়ে দিয়েছি, তারপরে নিতে পারছো না। স্পিড। আচ্ছা, তোমাদের জন্য আরেকটা অফার, এই ঘরটা সহ স্পিড দেওয়া হলো। হ্যাঁ হ্যাঁ, স্পিড স্পিড কি জয় নিবে নিবে নিবে। স্পিড অফারে পেয়েছে জয়। স্পিড স্পিড স্পিড
পেয়ে গেছি।
এখন স্পিড চলছে ওই ঘরে।
ওই অফার এখন সবাই মারে।
রাখো। মরিস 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 মরিস, স্পিড। ওশ, বলটি মাঠের বাইরে। বলটি মাঠের বাইরে। ও না, দেখ না, বিপুল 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 স্পিড। ও নো, মাঠের বাইরে। না, বলটি মাঠের বাইরে। শাইন শাইন, ইস, স্পিড স্পিড। ও মামা,
এইটি থাক।
ইস, মামু মামা স্পিড। ও শিট, জন্যে আমাদের মুরব্বি মুরব্বি।
স্পিড পাওয়া যাবে।
জি ভাই জি, এখনো আবার চলছে।
এবার আর হবে না ভাই, এত জোরে মারলে।
ইস, একটু জোরে।
স্পিড স্পিড ইস।
এই স্পিরিটটা চলে কর।
দেখা যাক দুজনে পাই।
এই আসতে মার, হ্যাঁ আমার আশীর্বাদ না। ওই শিগগির ভাই আশীর্বাদের মান রাখতে হয়।
ওই
ভাই স্পিরিটটা লিখ।
গোল মেরে মেরে পাবে। ইস, স্পিড হয়ে গেছে।
পালক চলে আয়, পালক চলে আয়।
কাইট
মাঠে লাগে। স্পিড ভাই, স্পিড। আচ্ছা, আমরা এখানে কাটছি আমাদের স্পিড অফার।
আচ্ছা লাও স্পিড।
তুলে তোমার স্পিড তুমি নিয়ে নাও, বলটা দিয়ে দাও ওদের।
ক্যামেরা ঘুরে ফেলো তুমি এদিকে।
আবার স্পিড।
আবার কি স্পিড স্পিড, ও একটুর জন্য।
বল।
সবাই মিলে তুলবো লাস্টে।
কি রে লিতি পাসিনি শালা, আমি অফারটা লিছি।
ওই স্পিড স্পিড, ইস।
শেষ নাকি?
মামু স্পিড, মামু আবার বসে শিখবে এসে।
স্পিড পাইছি, পাইছি, স্পিড পেয়েছি আমি, স্পিড।
আচ্ছা, এইখানকার অফার এখন কাটা হবে। এইখানে আর নাই অফার। আমি যে এইখানে অফার দিয়েছিলাম এই অফারটা আর নাই, অফার শেষ।
এই অফার আমি ভুলে গেছি।
আমার কি হবে? তাহলে মরিচই খাই লাস্ট করবো।
খাও
মরিচই খাই লাস্টে নিতে।
মরিস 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 মরিস। ও পেয়েছে শাহিন।
যা আমি মেলা পাই গেছি।
স্পিড পেয়েছি।
আল্লাহ গো, বিপুল স্পিরিট পাইছি।
মাঠের বাইরে। এই
এক ঢোক আছে
সকালে এটা মারতেই পারলো, স্পিড না পারলে গান যাও।
স্পিড।
বিপুলি খালো।
আমাদের পাশে আমার তো দুইটা আছে।
Speed, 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 speed.
এখনো চানাচুরটা কেউ পায়নি।
এবার কাছে কেটে দিবে, বুঝতে পারলি ভাই?
এক্সচেঞ্জ হবে না। 10 টাকা, 5 টাকার মাল 10 টাকা নিল।
মাঠে।
মোবাইল ঘুরতেছে।
এই, এই, কিপার আছে, কিপার আছে। এই, কিপার আছে।
হ্যালো গাইস, আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। এর চেয়ে আরো দুর্দান্ত ভিডিও আমরা বানাবো ইনশাল্লাহ।